গ্রেটার সিলেট ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের ওয়ালসল ওয়েডনেসবারি শাখার অভিষেক অনুষ্ঠিত হয়েছে এক অনাড়ম্বর কিন্তু প্রাণবন্ত আয়োজনে। অনুষ্ঠানের সূচনায় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা সৈয়দ নোমান আহমদ। সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান কবি মফিদুল গনি মাহতাব। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আব্দুল খাস চৌধুরী এবং আবু সুফিয়ান চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনসব আলী জেপি। কিনোট স্পিকার হিসেবে বক্তব্য রাখেন ইঞ্জিনিয়ার খসরু খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফিরোজ খান এবং আরজু মিয়া এমবিই। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন কামরুল হাসান চুনু, ফখর উদ্দিন, মোসফা চৌধুরী, যুবরাজ, আব্দুল রাশিদ, আব্দুল কাদির, আবুল আহমদ রাশিদ, আওলাদ হোসেন, ডক্টর জসিম, রাঞ্জু মিয়া, শিরন চৌধুরী, আক্তার হোসেন, কামাল হোসেন, লোকমান হোসেন কাজী, আব্দুল মমিন চৌধুরী, মোসাদ্দেক হোসেন, তুতিউর রহমান তোতা এবং লেবু মিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানে স্থানীয় কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থেকে নবনির্বাচিত কমিটির প্রতি শুভেচ্ছা জানান। গ্রেটার সিলেট ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট ট্রাস্ট UK দীর্ঘদিন ধরে প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে কাজ করে আসছে এবং এই নতুন শাখার অভিষেক সেই ধারাবাহিকতাকে আরও সমৃদ্ধ করবে বলে আশা প্রকাশ করেন বক্তারা।
বাড়ির নতুন ব্রাঞ্চ আইছে, গ্রেটার সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আমি এই কমিটির জেনারেল সেক্রেটারি। আমি আশা করমু যত কমিউনিটির আমরা বাঙালি ভাই যারা আছইন তারারে নিয়া এই কমিটিটারে যাতে আরও সুন্দরভাবে আগুয়াই নিতাম পারি, আর এই সুন্দরভাবে যাতে আগুয়াই নিতাম পারি, ওইটার উদ্দেশ্য নিয়া আমি কাম করমু। আর আগামী যাতে আমার ভাইয়াইন্তে যদি সহযোগিতা করেন, অবশ্যই ইনশাল্লাহ আরও আগামীতে আরও আগুয়ে যাইব।
পাকর ফজল করমে আমরা অনেক প্রচেষ্টার পরে আমরা ওয়ালসল ওয়েডনেসবারি গ্রেটার সিলেট ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট council শাখার অভিষেক আজকে আমরা সম্পূর্ণ হইল। বিপুল সংখ্যক কমিউনিটি ব্যক্তিত্ব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আইয়া উপস্থিত হইছেন। আমরার মেইন উদ্দেশ্য হইল কি মানব কল্যাণ। আমরা মানব কল্যাণের লাগিয়া, একমাত্র মানব কল্যাণের উদ্দেশ্যে আমরা এই কাজ। আমরা আজকে আমাদের নেতৃবৃন্দর কাছ থাকি আমরা বক্তব্য শুনছি। আমরা চেষ্টা করব যে সেই তাদের পদাঙ্ক অনুসরণ করিয়া, সেই পথ ধরিয়া আমরা সামনের দিকে আগুয়ে যাইতাম, যেভাবে জনসেবায় আমরা আত্মনিয়োগ করতাম পারি। আমি গ্রেটার সিলেট ওয়ালসল ওয়েডনেসবারির পক্ষ থাকিয়া আমি প্রত্যেকের গেছে আমরা অন্তরের অন্তঃস্থল থাকি কৃতজ্ঞতা প্রকাশ করলাম, বিশেষ করিয়া এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত, আমরার যে কমিটি আছে, আমি চেয়ারপারসন হিসাবে এই কমিটির প্রত্যেকরে আমি অন্তরের অন্তঃস্থল থাকি ধন্যবাদ জানাইরাম এবং আমি আহ্বান করলাম যে আমরা যেন খুলুসিয়ত নিয়া, একদম সহি মন মানসিকতা নিয়া যেন আমরা সমাজ কল্যাণে কাম করতাম পারি। ধন্যবাদ।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।